1770-এর বাংলা, মুর্শিদাবাদের মতো ব্যস্ত জনপদ আজ স্তব্ধ। কোথাও কোনো কোলাহল নেই, বাজারহাট নেই, ব্যস্ততা নেই। এখানে ওখানে পড়ে আছে না খেতে পেয়ে মরে যাওয়া মানুষের লাশ। বাংলার বাতাসে বেঁচে থাকা মানুষের হাহাকার আর মৃত মানুষের পচা গন্ধ। হান্টার সাহেবের ডায়েরি বলছে দৃশ্যটা ছিল নরকের মতো। গ্রামের পর গ্রাম জনশূন্য, খাবার নেই, গুদামে চাল আছে কিন্তু মানুষের কেনার সাধ্য নেই। তাও বেঁচে থাকার জন্য মানুষ প্রথমে নিজের গরু বিক্রি করেছে, তারপর বিক্রি করেছে চাষের লাঙল, তারপর ঘরের বাসনপত্র, আর তারপর পেটের জ্বালায় হাটে বিক্রি করতে এসেছে নিজের সন্তানকে। দীর্ঘ অনাহারে মেদ মাংসের লাবণ্য যখন খসে পড়ে, তখন পাঁজরের ভিতরে ধুকপুকুনিটুকুও যেন ভাত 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 বলে যায়। বাবা মা হন্যে হয়ে ফেরেন এক মুঠো ভাতের জন্য। সন্তানের বিনিময়েও কি কেউ ভাত দেবে না? যেখানে চাল কেনার পয়সাটুকু কারোর পকেটে অবশিষ্ট নেই, সেখানে ছেলেকে কিনবে? এখন চারিদিকে শুধুই মৃত্যু। প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে বাংলার মানুষ মরছে। অথচ ঠিক এই একই সময় এখান থেকে হাজার মাইল দূরে লন্ডনে চলছে উৎসব।
A magnificent return indeed to the company. Well said.
East India কোম্পানির বলরুমে আজ খুশির জোয়ার। শেয়ার হোল্ডাররা একে অপরকে জড়িয়ে ধরছে। কেন জানেন? কারণ লন্ডনের শেয়ার বাজারে আজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্টকের দাম সর্বকালের সেরা উচ্চতায় পৌঁছেছে। প্রতি শেয়ার 277 পাউন্ড। কোম্পানির ডিরেক্টররা হুইস্কিতে চুমুক দিতে দিতে বলছেন, ইন্ডিয়া মরছে মরুক, কিন্তু আমাদের ডিভিডেন্ড যেন না কমে। বাংলায় যখন 1 কোটি মানুষ না খেতে পেয়ে মরছে, তখন লন্ডনের ব্যাংকগুলো উপচে পড়ছে সেই মৃত মানুষদের জীবন শুষে নেওয়া টাকায়। কি অদ্ভুত না? একদিকে মৃত্যুর মিছিল আর অন্যদিকে সম্পদের পাহাড়। ছোটবেলায় ইতিহাস বইতে আমরা পড়েছি ছিয়াত্তরের মন্বন্তর। জেনেছি বৃষ্টি হয়নি, খরা হয়েছিল, তাই ফসল হয়নি। রোষটা বা দোষটা প্রকৃতির, কিন্তু দলিল দস্তাবেজ বলছে অন্য কথা। ব্রিটিশ আর্কাইভের ধুলো পড়া ফাইলগুলো বলছে যে সেবার বাংলা থেকে ফসল উধাও হয়ে যায়নি, ফসল ছিল, গুদামে প্রচুর চাল ছিল, কিন্তু সেই চালের গুদামে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল ইচ্ছে করে, পরিকল্পিতভাবে, যাতে সেই চাল চড়া দামে বিক্রি করে কিছু ব্রিটিশ অফিসার তাদের পকেট ভরতে পারেন। তাই এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ ছিল না, এটা ছিল ইতিহাসের অন্যতম বড় হোয়াইট কলার ক্রাইম, একটা ঠান্ডা মাথার গণহত্যা।
আর ভেবে দেখতে গেলে 1770-এ বাংলার জনসংখ্যার এই 3 ভাগের 1 ভাগ মানুষের মৃত্যুর পিছনে শুধু ব্রিটিশদের হাত ছিল না, দায়ী ছিলেন পলাশির প্রত্যেক ষড়যন্ত্রকারী। নমস্কার, আমি অনির্বাণ। আজ আপনাদের বলবো পলাশির লুণ্ঠন থেকে এই 1 কোটি মানুষের বা বাঙালির মৃত্যুর এমন এক কাহিনী যা ইতিহাসে আমরা হয়তো পড়েছি, কিন্তু তার ভয়াবহতা, বীভৎসতা কখনো উপলব্ধি করিনি। চলুন শুরু করা যাক। আজকাল শর্টকাটের যুগ, সব প্রশ্নের এক কথায় উত্তর চাই। তাই যদি প্রশ্ন হয় পলাশির লুণ্ঠন আর এই বিপুল সংখ্যক বাঙালির মৃত্যুর জন্য দায়ী কে, সংখ্যাগরিষ্ঠ মানুষ উত্তর দেবেন ব্রিটিশরা। কিন্তু সত্যিই কি শুধুমাত্র ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশরাই দায়ী? না। তাই আমাদের শুরু করতে হবে একটু আগে থেকে। সেটা 23শে জুন 1757। পলাশির প্রান্তরে নবাব আর ইংরেজ সৈন্য যখন মুখোমুখি দাঁড়ালো, তখন একদিকে নবাব সিরাজউদ্দৌলার 50,000-এর বেশি সৈন্য আর অন্যদিকে রবার্ট ক্লাইভের মাত্র 3,000 ভাড়াটে সেপাই। সিরাজের আগেও কলকাতায় গিয়ে ইংরেজদের গড় ভেঙে এসেছেন, সেদিক থেকে এটা কোনো লড়াই ছিল না। সব ঠিকঠাক চললে আবার ইংরেজরা নাকানি চুবানি খেয়ে বিদায় নিত, হয়তো বাংলা থেকেই তাদের পাত্তাড়ি গোটাতে হতো। আর তার চেয়েও বড় কথা, সব ঠিকঠাক থাকলে ইংরেজরা পলাশির এই আমবাগানে এসেই দাঁড়াতো না, তাদের তো সিরাজের পক্ষ থেকে ডেকে আনা হয়েছিল। পলাশির যুদ্ধ ছিল আসলে একটা ফিক্সড ম্যাচ, যেটার ফলাফল আগে থেকে ঠিক করে ফেলেছিলেন জগৎ শেঠরা। জগৎ শেঠ, সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফর, এদের তালিকাটা অনেক লম্বা, কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দুজনই। জগৎ শেঠের পর্বে বলেছিলাম যে সেই সময় বাংলার এই মারোয়াড়ি পরিবারের কাছে যে পরিমাণ সম্পদ ছিল তা আপনি বিশ্বাস করে উঠতে পারবেন না। তখন বলা হতো Jagat Seth was the greatest banker in the known world. শুধু বাংলা নয়, মুঘল সাম্রাজ্যের পুরো অর্থনীতি তাঁর হাতের মুঠোয় ছিল। তিনি না থাকলে মুঘল সম্রাট ফারুক শিয়ার সম্রাটই হতে পারতেন না। সেসব বিস্তারিত জগৎ শেঠের পর্বে আছে, তাই আর নতুন করে বলছি না। মোট কথা, এই জগৎ শেঠের হাতে তখন বাংলার মূল অর্থনীতির চাবি, আর মীরজাফরের হাতে নবাবের সামরিক শক্তির অধিকাংশই কুক্ষিগত ছিল। সঙ্গে ছিলেন আর অভিজাতরা, যারা ভেবেছিলেন যে ব্রিটিশকে লেলিয়ে দিয়ে সিরাজকে সরাবো, তারপর মীরজাফরকে সিংহাসনে বসাবো। যারা নিয়মিত জগৎ শেঠের কাছ থেকেই টাকা ধার নেয়, সেই ব্রিটিশদের পকেটে রাখার কনফিডেন্স জগৎ শেঠের ছিল। কিন্তু খেলা যে এভাবে ঘুরে যাবে সেটা জগৎ শেঠ মীরজাফররা স্বপ্নেও ভাবেননি।
পলাশির যুদ্ধ শেষ হলো, সিরাজ মৃত। জগৎ শেঠরা ভেবেছিলেন যে খেলা শেষ, কিন্তু ক্লাইভরা তখন সবে মাঠে নেমেছেন। ব্রিটিশদের সঙ্গে চুক্তি মোতাবেক তাঁরা জগৎ শেঠদের কাছ থেকে বিপুল টাকা পয়সা পেতেন। পলাশির যুদ্ধ শেষে ব্রিটিশরা যখন মুর্শিদাবাদের রাজকোষাগার লুটতে লাগলেন, তখন মীরজাফরদের কেউ কেউ জয়ের আনন্দে মশগুল, আর কেউ ভাবলেন এইসব নিয়ে টিয়ে এরা বিদায় হোক, কারোর পকেট থেকে তো টাকা দিতে হচ্ছে না, জনগণের ট্যাক্সের টাকার সম্পত্তি, দান অনুদান ভোগ মোচ্ছব যেভাবে খুশি ওড়ানো যায় তাতে কি আর আসে যায়। তাই কেউ গা করল না। সোনা রূপো হিরে মণি মাণিক্য সব বোঝাই করা হলো 100টা নৌকোয়। আর সেই বিশাল সম্পদ মুর্শিদাবাদ থেকে পাচার হয়ে চলে গেল কলকাতায়, ফোর্ট উইলিয়ামে, আর সেখান থেকে ব্রিটেনে। ইতিহাস যাকে বলে the drain of wealth. আপনারা বলবেন সিরাজের কাছে তো টাকা ছিল না, তিনি তো জগৎ শেঠের কাছ থেকে টাকা ধার চাইতেন। দেখুন, ওয়ার্কিং ক্যাপিটাল আর অ্যাসেট তো এক নয়। আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা তো তলানিতে থাকতে পারে, কিন্তু তার মানে কি আপনি দেউলিয়া? ব্যাপারটা তেমনই। পলাশির এই লুঠের পরিমাণ কেমন ছিল জানেন? দু একটা পরিসংখ্যান দিই। Robert Clive ব্যক্তিগতভাবেই নিয়েছিলেন 2,34,000 পাউন্ড। শুনে সংখ্যাটা কম মনে হচ্ছে? যদি আজকের অর্থনীতির সঙ্গে তুলনা করেন তবে এর মূল্য দাঁড়ায় কয়েক হাজার কোটি টাকা। এবং এর সঙ্গে ছিল আজীবন জায়গির বা বার্ষিক আয়ের ব্যবস্থা। আর এর ফলে রাতারাতি একজন সামান্য চাকুরিজীবী হয়ে উঠেছিলেন বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। লন্ডনের রাস্তায় লোকে তাকে সম্ভ্রম করে নয়, বরং বিদ্রুপ করে ডাকত the white Mughal বা নবাব বলে। তাহলে ভাবুন সেই 100 নৌকা ভরা সোনাদানার পরিমাণ কি হতে পারে। তবে এখানেই শেষ নয়, পলাশির লুণ্ঠনের এটাই ছিল শুরু। এরপর মীরজাফর ব্রিটিশদের হাতের পুতুল হয়ে গেলেন। আর পলাশির যুদ্ধের 2 বছরের মাথায় তিনি একবার রুখে দাঁড়াবার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। তারপর তাঁর কোমর ব্রিটিশরা ভেঙে দেয়। আর জগৎ শেঠ ভেবেছিলেন যে ব্রিটিশরা তাঁকে সম্মান করবে, তাঁর ব্যাংকিং মনোপলি বজায় থাকবে। সেই সম্মানও তিনি পাননি। পলাশির যুদ্ধের আগেও পরে জগৎ শেঠরা ব্রিটিশ কোম্পানিকে প্রচুর টাকা ঋণ দিয়েছিলেন, কিন্তু ক্লাইভ এবং পরবর্তী ইংরেজ শাসকরা সেই ঋণ শোধ করেননি। তারপর 1763 সালে মীর কাসিম, যাকে ব্রিটিশরাই একসময় ক্ষমতায় এনেছিল, তিনি জগৎ শেঠ, মহতাব চাঁদ এবং স্বরূপ চাঁদকে মুঙ্গেরের দুর্গ থেকে সোজা গঙ্গার জলে ছুঁড়ে ফেলে হত্যা করেন। কি করুণ মর্মান্তিক পরিণতি! যে গঙ্গা দিয়ে একদিন 100 নৌকো সোনাদানা ভেসে গিয়েছিল ব্রিটিশদের কাছে, সেই গঙ্গাতেই ভেসে গেল জগৎ শেঠদের লাশ। তারপরে এই পরিবারের ভাগ্য লিখে দেন স্বয়ং ক্লাইভ। 1765 সালে ক্লাইভ জগৎ শেঠ পরিবারের কাছ থেকে টাকা ছাপানোর অধিকার কেড়ে নেন। মুর্শিদাবাদের টাকশাল বা মিন্ট বন্ধ করে তা কলকাতায় স্থানান্তরিত করা হয়। বাংলার পুরো অর্থনীতিই বদলে যায় এবং ক্রেডিট সিস্টেমও ভেঙে পড়ে। পলাশির যুদ্ধের 10 বছরের মধ্যে বাংলার পুরো অর্থনীতি কবজা করে নেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এখন তারাই বিত্তবান হয়ে ওঠেন যারা কোম্পানির সামনে মাথা ঝুঁকিয়ে দাঁড়াতে পারেন।
এখানে আপনাদের থেকে একটা প্রশ্ন আসা স্বাভাবিক যে এটা কিভাবে সম্ভব হলো, যেখানে জগৎ শেঠ ছিলেন সেই সময় বাংলার অর্থনীতির নিয়ন্ত্রক আর মীরজাফরের হাতে ছিল সিরাজের মূল সামরিক শক্তি। তাহলে ব্রিটিশদের সিরাজের পিছনে লেলিয়ে দেওয়ার পর যখন ব্রিটিশরা পলাশির লুণ্ঠন শুরু করলো, মাথা চাড়া দিয়ে উঠল, তখন কেন জগৎ শেঠ মীরজাফর তাদের আটকাতে পারল না? উল্টে ব্রিটিশরাই তাদের পেড়ে ফেলল। এক কথায় এর উত্তর হতে পারে united by enemy, divided by interest. পলাশির আগে শত্রুর শত্রু আমার বন্ধু এই নীতিতে সবাই হাত মিলিয়েছিলেন। তাদের লক্ষ্য ছিল একটাই, সিরাজকে সরানো। কিন্তু সিরাজের পতনের পর তারপর থেকে যে যার আখের গোছাতে ব্যস্ত হয়ে পড়লেন। রাষ্ট্র নির্মাণের জন্য পলাশির ষড়যন্ত্র হলে কি আমরা সদর্থকভাবেই দেখতাম, কিন্তু সেখানে ছিল আলাদা আলাদা লোকের আলাদা আলাদা স্বার্থ, তাই তাঁরা আর রুখে দাঁড়াতে পারলেন না। তাই পলাশির লুণ্ঠন আর এই বিপুল সংখ্যক বাঙালির মৃত্যুর জন্য দায়ী যেমন ব্রিটিশরা, তেমনি এই স্বার্থান্ধ মানুষরাও। চলুন এবার দেখি কিভাবে এই লুট হয়ে দাঁড়ালো লক্ষ লক্ষ বাঙালির মৃত্যু ফাঁদ। এরপর এলো 1768-69 সাল। আকাশ থেকে যেন আগুন ঝরছে, বৃষ্টি নেই। বাংলায় খরা এর আগেও হয়েছে, মুঘল আমলেও হয়েছে। তখন রাজারা নিজেদের গোলা খুলে দিতেন, প্রজাদের লোন দিতেন। কিন্তু এবার গদিতে আছে কোম্পানি। বৃষ্টি না হওয়ায় ফসলের উৎপাদন সেবার প্রায় 30% কমে গেল। এটা চিন্তার বিষয়, কিন্তু এর ফলে 1 কোটি লোক মরার কথা নয়। তাহলে মরল কেন? কারণ ঠিক এই সময় ব্রিটিশ অফিসাররা একটা নতুন খেলা শুরু করলো। ব্রিটিশ অফিসার এবং তাদের গোমাস্তারা দেখলো যে বাজারে চাল কম, দারুণ সুযোগ। তারা বাজার থেকে সব চাল কিনে নিজেদের গুদামে স্টক করতে শুরু করলো। উদ্দেশ্য দাম বাড়ালে তবে ছাড়বে। শুধু তাই নয়, এর ওপর ছিল আরেক বিপদ। ব্রিটিশরা তখন জোর করে কৃষকদের ধানের বদলে পোস্ত আর নীল চাষ করতে বাধ্য করেছিল, কারণ ধানের চেয়ে আফিম বেচলে কোম্পানির লাভ বেশি। কিন্তু মুশকিল হলো মানুষ তো আর আফিম খেয়ে বাঁচতে পারে না, ফলে বাজারে কৃত্রিম অভাব তৈরি হলো। আর এরপর যে পরিসংখ্যানটা দেব সেটা আপনাদের মাথা ঘুরিয়ে দেবে। মন্বন্তরের ঠিক আগে 1 টাকায় পাওয়া যেত 120 থেকে 140 সের চাল, আর মাত্র কয়েক মাসের মধ্যেই 1 টাকায় পাওয়া গেল মাত্র 3 সের চাল, মানে দাম বাড়লো প্রায় 4000 গুণ। একজন জুনিয়র ব্রিটিশ অফিসার এই চালের কালোবাজারি করে এক বছরে পকেটে পুড়েছিল 60,000 পাউন্ড। ভাবতে পারছেন? অর্থাৎ সাধারণ মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে ব্রিটিশরা তখন নিজেদের ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছিল। এটাই শেষ নয়, মানুষ যখন না খেতে পেয়ে মরছিল তখন কোম্পানি তাদের জন্য লঙ্গরখানা খোলেনি, বরং তারা এমন একটা কাজ করেছিল যাকে পৈশাচিক বললেও কম বলা হয়।
1770-এ মন্বন্তরের আঘাত যখন সর্বোচ্চ চরমে, যখন মানুষ ঘাস পাতাকে বাঁচতে চাইছে, সেই সময় কোম্পানির কলকাতা কাউন্সিলিং একটা মিটিং বসল। মুর্শিদাবাদের রেসিডেন্ট রিচার্ড বেচার চিঠি লিখলেন যে মানুষ মরে শেষ হয়ে যাচ্ছে, এবার অন্তত ট্যাক্সটা মকুব করুন। কিন্তু কোম্পানির উত্তর কি ছিল জানেন? না, রেভিনিউ কালেকশন 1 টাকা কমানো যাবে না। উল্টে পরের বছরের জন্য ল্যান্ড ট্যাক্স আরও 10% বাড়িয়ে দেওয়া হলো। বাংলার প্রথম গভর্নর জেনারেল Warren Hastings, আজও কলকাতায় তার নামে জায়গা আছে, তিনি সেই সময় লন্ডনে চিঠি লিখে গর্ব করে জানিয়েছিলেন, notwithstanding the loss of at least 1/3 of the inhabitants,
The net collections of the year 1771 exceeded
even those of 1768। অর্থাৎ দেশের 3 ভাগের 1 ভাগ মানুষ মরে গেছে ঠিকই, কিন্তু আমাদের ট্যাক্স আদায় কমেনি, বরং আমরা আগের চেয়ে বেশি টাকা তুলেছি। এবং তিনি লিখেছেন এই টাকা তোলা হয়েছে ভায়োলেন্টলি। একজন শাসক কতটা নিষ্ঠুর হলে মরা মানুষের পকেট থেকেও টাকা বার করতে পারে? আসলে এই দেশের লোককে তারা তখন মানুষ হিসাবে ধরতেনই না, এটা ছিল টাকা আদায় করার একটা কল মাত্র। হান্টার সাহেবের The Annals of Rural Bengal বইটা পড়লে গায়ে কাঁটা দেবে। তিনি লিখেছেন, কৃষকরা প্রথমে তাদের গরু বিক্রি করলো, তারপর লাঙল বিক্রি করলো, তারপর বীজ ধান খেয়ে ফেললো, আর শেষে they sold their sons and daughters.
Till at length no buyer or children could be found.
মা বাবা তাদের সন্তানকে বিক্রি করতে চাইল যাতে বাচ্চাটা অন্তত দুমুঠো খেতে ভাত পায়, কিন্তু কেনার মতো লোক ছিল না। মুর্শিদাবাদের রাস্তায় তখন মানুষ মানুষকে খাচ্ছে, ক্যানাবালিজম। কুকুর আর শকুনেরা খুবলে নিচ্ছে মানুষের লাশ। 1 কোটি বাঙালি মানে প্রতি 3 জনে একজন বাংলার মানচিত্র থেকে মুছে গেল। আর এই 1 কোটি লাশের ওপর দাঁড়িয়েই, সেই পচা গলা দুর্গন্ধ হাহাকার কান্না যন্ত্রণার ওপর দাঁড়িয়েই ফুলে ফেঁপে উঠল the great Britain. কিভাবে? চলুন সেই গল্পটাও একটু বলি। আমরা ছোটবেলায় স্কুলে পড়েছি 1800 শতকের শেষে ইংল্যান্ডে শিল্প বিপ্লব বা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়েছিল। জেমস ওয়াটের বাষ্পীয় ইঞ্জিন, ম্যানচেস্টারের বিশাল বিশাল কাপড়ের কল। কিন্তু একটা বেসিক প্রশ্ন আমাদের সিলেবাসে কোনোদিন ছিল না, হঠাৎ করে এত বড় বড় ফ্যাক্টরি বানানোর ক্যাপিটাল বা টাকা ওরা কোথা থেকে পেল? মেশিন কেনার টাকা এলো কোথা থেকে? উত্তরটা হলো বাংলা। পলাশির যুদ্ধের পর Robert Clive আর তার সঙ্গীরা যে পরিমাণ টাকা লুট করে নিয়ে গিয়েছিল, আজকের ভ্যালুয়েশনে তার মান প্রায় 1,30,000 কোটি টাকা। অঙ্কটা গুলিয়ে যাচ্ছে, সহজ করে দিচ্ছি। পশ্চিমবঙ্গ সরকারের 2026 সালের বাজেটের প্রায় 3 ভাগের 1 ভাগ টাকা এটা। অর্থাৎ রাজ্যের সমস্ত স্কুল, কলেজ, হসপিটাল, রাস্তাঘাট, পুলিশ ডাক্তারদের বেতন সব কিছু চালানোর জন্য সরকারের হাতে সারা বছরে যা টাকা থাকে তার 33% টাকা ব্রিটিশরা মাত্র কয়েকদিনে চুরি করে নিয়েছিল।
ভাবুন, একটা গোটা রাজ্যের 4 মাসের খরচ ওরা পকেটে ভরে নিয়ে চলে গিয়েছিল লন্ডনে। আর বাংলার তাঁতিদের আঙুল কেটে, বাংলার কৃষকদের না খাইয়ে মেরে সেই রক্তমাখা টাকা সেই লুঠের ক্যাপিটালই হয়ে উঠেছিল ব্রিটিশ ইন্ডাস্ট্রির সিড মানি। কিন্তু পলাশির এই 1,30,000 কোটি টাকা তো ছিল জাস্ট একটা ডাউন পেমেন্ট, একটা ট্রেলার। আসল সিনেমা তখনও বাকি। এরপর 200 বছর ধরে ভারত থেকে ব্রিটিশরা যা লুটেছে, বিখ্যাত অর্থনীতিবিদ উৎসা পট্টনায়ক তার একটা হিসেব দিয়েছেন। সংখ্যাটা হলো 45 ট্রিলিয়ন ডলার। সংখ্যাটা টাকায় কনভার্ট করতে যাবেন না, ক্যালকুলেটরের স্ক্রিনে ধরবে না। শুধু এটুকু জেনে রাখুন, আজকের পুরো ব্রিটেনের যা জিডিপি বা ক্ষমতা, তার 15 গুণ বেশি সম্পদ ওরা ভারত থেকে লুট করে নিয়ে গেছে। অর্থাৎ আমাদের থেকে চুরি করা টাকা দিয়ে একটা নয়, 15টা গ্রেট ব্রিটেন তৈরি করা যেত। আমাদের ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়েই ওরা ওদের সাম্রাজ্য গড়েছিল। কিন্তু ইতিহাস বড়ই নির্মম। কর্মফল বা কর্মা বলে একটা জিনিস তো আছে। বাংলার এই লুণ্ঠন যেমন ব্রিটেনকে বানিয়েছিল, ঠিক তেমনই এই লুণ্ঠনে ব্রিটেনের হাত থেকে তাদের সবচেয়ে বড় কলোনি আমেরিকাকে ছিনিয়ে নিয়েছিল। অবাক হচ্ছেন? কানেকশনটা দেখুন। সময়টা 1770-72। মন্বন্তরের পর তখন বাংলা শ্মশান, গ্রাম জনশূন্য। স্বাভাবিকভাবেই ট্যাক্স দেওয়ার মতো আর কেউ বেঁচে ছিল না। ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আয় হঠাৎ করেই ধসে পড়ল। লন্ডনের শেয়ার বাজারে কোম্পানির শেয়ারের দাম, যেটা একসময় 277 পাউন্ডে পৌঁছেছিল, তা ধপ করে পড়ে হলো 139 পাউন্ড। কোম্পানি দেউলিয়া হওয়ার মুখে। The Bengal bubble তখন ফেটে গেছে। তখন কোম্পানিকে বাঁচাতে ব্রিটিশ সরকার পাশ করল টি অ্যাক্ট অফ 1773। সরকার বলল, কোম্পানির লস মেটানোর জন্য ওদের গুদামে পচে যাওয়া 18 মিলিয়ন পাউন্ড চা জোর করে আমেরিকায় বিক্রি করা হবে। আমেরিকার মানুষ এটা মেনে নিল না। তারা স্লোগান তুলল, নো ট্যাক্সেশন উইদাউট রিপ্রেজেন্টেশন। তারা সেই চা সমুদ্রে ফেলে দিল। শুরু হলো বস্টন টি পার্টি, শুরু হলো আমেরিকার স্বাধীনতা যুদ্ধ। সে সময় আমেরিকার বিপ্লবীরা একটা লিফলেট বিলি করছিল যার নাম the alarm. সেখানে তারা লিখেছিল, ভারতে ওরা যে বর্বরতা, আনপ্যারালালড বারবারিটিস চালিয়েছে, আমাদের সাথেও তাই করবে, সাবধান। ভাবুন একবার, বাংলার এক প্রত্যন্ত গ্রামে না খেতে পেয়ে মরা কৃষকের লাশ পরোক্ষভাবে জন্ম দিল আজকের মার্কিন যুক্তরাষ্ট্রের। একেই বলে বাটারফ্লাই এফেক্ট। আরও মজার ব্যাপার হলো যে ব্রিটেন একদিন আমাদের শাসন করতো, আজ ভারত তাদের চেয়েও বড় অর্থনীতি। কারণ এই জাতিকে হয়তো ভাতে মারা যায়, কিন্তু শেষ করা যায় না। আমরা ছাই থেকে আবার উঠে দাঁড়াতে জানি। 1770-এর এই দগদগে ঘা হয়তো শুকিয়ে গেছে, কিন্তু দাগটা থেকে গেছে। আর সেই দাগ মনে রাখতেই আজকের এই ভিডিও। যদি মনে করেন এই ইতিহাসগুলো প্রতিটা বাঙালির জানা দরকার, তবে ভিডিওটা লাইক করে ইউটিউবকে জানান। আপনার একটা লাইক এই ভিডিওটা আরও হাজার কয়েক মানুষের কাছে পৌঁছে দেবে। আর আপনারা কি ভারতের সেই the greatest haste তার গল্প শুনতে চান, কোহিনুরের গল্প?
কিভাবে এক 10 বছরের বাচ্চার মায়ের কোল খালি করে তাকে জেলবন্দি করে তার গলায় বন্দুক ঠেকিয়ে করা হয়েছিল সেই জঘন্য ডাকাতি। ব্রিটিশরা বলে ওটা নাকি উপহার ছিল, তাই নাকি লুণ্ঠন ছিল। বিশ্বের সবচেয়ে দামি হিরেটা হস্তগত করার পিছনে সেই হাড় হিম করা সত্যটা যদি জানতে চান তাহলে কমেন্টে লিখুন কোহিনূর। পরের একটা পর্বে সেই গল্প হবে। সবাই ভালো থাকবেন, নিজের শিকড়কে ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।